কামারহাটিতে ব্যবসায়ীর গাড়িতে গুলি চালানোর ঘটনায় ঝাড়খন্ড থেকেই গ্রেপ্তার যুবককে পেশ করা হল ব্যারাকপুর আদালতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কামারহাটি রথতলা এলাকায় ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়িতে গত 15ই জুন গুলি চলার ঘটনায় ঝাড়খন্ড থেকে গ্রেপ্তার উত্তম প্রসাদকে ব্যারাকপুর আদালতে পেশ করা হল। বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে ধৃত যুবকের বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র আইন সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। উত্তম প্রসাদকে 10 দিনের পুলিশ হেফাজতে পাওয়ার জন্য বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে আবেদন জানানো হয়েছে ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে।
তার আসছে না তোমার এখানে তার? ও, গ্যাস দিন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।